আমাদের সমাজে অনেক গুরু আছে যারা বলবে কি জানেন, শুধুমাত্র একটা পার্টিকুলার সেক্টরে আপনি অনেক skill হন বা মাস্টার হন, তাহলে আপনি অনেক টাকা কামাতে পারবেন। এই কথাটা যে কত বড় বানোয়াট বাকওয়াস, সেটা আমি আজকে আপনাদেরকে বলছি। ধরেন আপনি শুধুমাত্র একটা জিনিসই মাস্টার, এখন আমার মাথায় আসছে না, ধরেন আপনি রিক্সা চালান, আপনি শুধু রিক্সাই চালাতে পারেন, আর কিচ্ছু পারেন না আপনি, আপনি কত টাকা কামাবেন? আমি বলি আপনার যত skill ডেভেলপ হবে বিভিন্ন সেক্টরে, তত আপনি ইরিপ্লেসেবল, অর্থাৎ আপনাকে পরিবর্তন করা ততই কষ্টসাধ্য হয়ে যাবে, কষ্টকর হয়ে যাবে অন্য মানুষদের ক্ষেত্রে। ধরেন একটা প্রতিষ্ঠানের কর্মচারী আপনি, আপনার শুধু একটা skill আছে, সেটা হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে ঘর মোছা, ক্লিনার আপনি, আপনার পদোন্নতি কতটুকু হবে? কিন্তু ধরেন সেই প্রতিষ্ঠানে সেল ডিপার্টমেন্ট আছে, মার্কেটিং ডিপার্টমেন্ট আছে, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট আছে, পারচেজ ডিপার্টমেন্ট আছে। তো এই ডিপার্টমেন্টের যার যার কাজ তারা সেই সমস্ত কাজগুলো বুঝে নিচ্ছে। আর যে সিইও আছে সে হচ্ছে সব ক্ষমতার অধিকারী, সব দক্ষতা তার আছে। যে সিইও পদে বসে আছেন, ধরেন তিনি জানেন যে অ্যাকাউন্টস কিভাবে মেলাতে হবে, চেক করতে হবে, ক্রস চেক দিতে হবে, কিভাবে মার্কেটিং এর স্ট্র্যাটেজি সেট করতে হবে, কিভাবে সেলস ইনক্রিজ করা যাবে, কিভাবে হচ্ছে ক্লিনারদের কাজ বুঝিয়ে দেওয়া যাবে এবং মনিটরিং প্রসেস অ্যাক্টিভেট করা যাবে, কিভাবে হচ্ছে আবার তাদের ক্রস চেক দেওয়া যাবে, এই জিনিসগুলো সিইও জানে। এই কারণেই তো একটা ব্যবসা প্রতিষ্ঠানের সিইও তিনি, তাই না? তার অনেকগুলো দক্ষতা আছে। এখন অনেক গুরুরা বলেন যে পার্টিকুলারলি একটা সাবজেক্টে মাস্টার হন, পার্টিকুলারলি একটা সাবজেক্টে আপনি মাস্টার হয়ে কি করবেন? আপনি সাঁতার শিখতে পারেন, কিন্তু আপনি সাইকেল চালাতে পারেন না, আপনি গাড়ি চালাতে পারেন না, শুধু সাঁতারই কাটবেন সারা জীবন, সাঁতার করেই টাকা কামাবেন, আর কিছু শিখতে হবে না, শুধু সাঁতারই মাস্টার হয়ে গেলেন, মাইকেল ফেলপস হয়ে যাবেন। করবেনটা কি একটা দক্ষতা দিয়ে? যদি নিজেকে সমাজে সামর্থ্যবান করতে হয় তাহলে একটার পর একটা দক্ষতা আপনার অর্জন করতে হবে এবং সেটার উপরে আপনার মাস্টার হতে হবে, মানে সবচেয়ে বেশি অভিজ্ঞ হতে হবে। শুধু দক্ষতা অর্জন করলেই হবে না, সেটার উপরে যাতে আপনার পারফরমেন্স বেস্ট হয় সেই চেষ্টা করতে হবে। ধরেন আপনি গ্রাফিক্স ডিজাইনার, আপনার এলাকার বেস্ট গ্রাফিক্স ডিজাইনার আপনি কিনা সেটা আপনার নির্ণয় করতে হবে। তারপরে পাশাপাশি আপনার জানতে হবে ভিডিও এডিটিং কিভাবে করে, ভিডিও এডিটিং এর সবকিছু আপনার জেনে নিতে হবে। তাহলে কোনো না কোনো সময় আবার আপনার সেই ভিডিও এডিটিং এর কাজটা কাজে দিবে, কাজে লাগতে পারে। তারপরে হচ্ছে বিভিন্ন ফাংশনে কিভাবে ছবি তোলা যায়, ফটোগ্রাফি কিভাবে করে, সেটাও আপনি জেনে নিতে পারেন। দেখেন এগুলো এক একটা কিন্তু স্কিলস। ফটোগ্রাফি একটা ডিফারেন্ট স্কিলস, গ্রাফিক্স ডিজাইন একটা ডিফারেন্ট স্কিলস, ভিডিওগ্রাফি একটা ডিফারেন্ট skill. যদি আপনার ভিতরে এই তিনটা স্কিলই থাকে, তাহলে আপনি কতটুকু পাওয়ারফুল, কতটুকু সামর্থ্যবান আপনি হবেন সমাজে বা সেই রকম একটা অর্গানাইজেশনে বা প্রতিষ্ঠানে, একবার চিন্তা করে দেখেছেন কখনো? গুরুদের কথা বিশ্বাস করে নেওয়া হচ্ছে সিস্টেম এর কাজ, আর সিস্টেম বির কাজ হচ্ছে সেটাকে পর্যালোচনা করে, ভেরিফিকেশন করে জানার চেষ্টা করা যে আসলে গুরু যেটা বলছে সেটা কি সত্যি কিনা। আমি কিন্তু গুরু না, আমি এভাবেই শিখি, আমি এভাবেই শিখেছি। আমাকে কিন্তু কেউ শিখিয়ে দেয়নি ব্যবসা কিভাবে করতে হয়, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন কিভাবে করতে হয়, গুগল অ্যাডওয়ার্ডস কিভাবে রান করতে হয়, গুগল পার্টনার কিভাবে হতে হয়, ফেসবুক কিভাবে মেনটেন করতে হয়, টিকটকে অ্যাড কিভাবে চালাতে হয়, সেলস স্ট্র্যাটেজি কিভাবে সেট করতে হয়, মার্কেটিং স্ট্র্যাটেজি কিভাবে সেট করতে হয়, ওয়ার্ক এথিক্স কিভাবে তৈরি করতে হয়, এগুলো কেউ আমাকে শেখায়নি। আমি নিজে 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 স্টাডি করে শিখছি। সো যদি কোনো গুরু নেক্সটে আপনাদেরকে বলে যে পার্টিকুলারলি একটা সাবজেক্টে মাস্টার হন, তাহলে কোশ্চেন করতে পারেন যে স্যার যদি দুই তিনটা স্কিলে মাস্টার হতে চাই তাহলে কি কোনো সমস্যা হবে? ওকে।